দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে মোটাতাজাকরণের শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে, বৃষ্টি শুরু হলো, তার মাঝে আমরা দেখি কত
75 কষে ভাই, 80 ভাঙ্গি বেচবো না।
75 করছে, 80 ভাঙে বেশিবেন না।
না।
এখানেও দেখছি দুটি তিনটি।
এ ভাই নিয়ে চলে আল চাচা, নিয়ে এলো ভাই।
ভাই কত পার পিস?
ভাই পার পিস তো চাষি ভাই 85 করে,
85 করে। কত করে বলতেছে?
80 করে বলে ভাই।
80 করে বলে। 85 করে চাওয়া, 80 করে বলে। দর্শক দেখছেন দরদাম চলছে, আমরা দেখছি। তারপরে এই পাশে আরেকটি দেখছি। চাচা কত কত চাইছেন?
চাইছি 105, বেশি চাই নাই, 90 কয়,
105। কত করছে? 90 কয়। কাছাকাছি চলে আসছে, মানে ভাঙে ভুঙে নাকি?
এক দু সরবে তুমি।
ভাঙে ভুঙে বিক্রি। 90 কয়, ভাঙে ভুঙে বিক্রি করবেন। আমরা দেখছিলাম আজকে আমবাড়ী হাটের শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
পুষ্পান্ন ভাঙ্গে হবে না, হবে না ভাই, উপরে ভাই।
55 ভাঙে হবে না, উপরে লাগবে। 55 ভাঙে হবে না, উপরে লাগবে। দেখি আরো বেশ কিছু গরু আছে। ভাই কি অবস্থা, দেখা যায় না কেন? না আসা হয় না?
একটাই নিয়ে এসেছি ভাই।
একটাই নিয়ে এসছেন। কত চাইছিলেন?
দাম যাচ্ছে 85,
85। কত করছে?
72 73,
72 73। 72 73 কয়। কেমন টার্গেট? 75
76 হলে
76। 76 হলে বিক্রি।
কত এটা? 76 চাচ্ছেন। কত করছে? 66 67। 76 চাওয়া, 66 67 বলে। দেখছি কত? 62। কত করছে?
55।
55। 62 চাওয়া, 55 কম।
বেচা যাবে না।
বড় ভাই কেমন আছেন ভাই?
ভালো ভাই।
অনেকদিন পর দেখলাম আপনাকে, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
কত চাইছিলেন?
এটা দাম চাইছে 75 ভাই,
75। কত করছে?
66 67 পেতে বলে ভাই।
66 67 পর্যন্ত কয়। 75 চাওয়া, দরদাম করে নিতে হবে। দেখছেন প্রচুর আমদানি ছিল আজকে। এখানে একটি, এখানে একটি, এখানে একটি, এখানে
ল 82।
82 চাওয়া।
গরু লেস না, খালি মিশাইয়া করিস। আর আল্লাহ রহম বেঁচে শেষ করে দেয়, সাড়ে চার দিয়ে আছে আবার।
পার পিস কত করে চাইছেন?
পারবি চাইছি 72 করে।
72 করে।
হ্যাঁ,
কত করে বলতেছে পার পিস?
70-এর নিচে বলতেছে।
70-এর নিচে, মানে 70 মার্কে আছে নাকি?
হ্যাঁ, 70 বলতেছে।
70 পর্যন্ত টার্গেট আছে।
ভাঙ্গি বলতেছে আমি 70 উপর হলে দিব।
70-এর বলে দিবে। দেখি আরো কিছু গরু দেখবো আমরা। ভাই কত চাইছিলেন এটা?
চা দাম 52,
52 চাইছিলেন। কত করছিল ভাই?
45, 46,
45 46। কেমন টার্গেট কেমন?
47 হলে বেচবো, 47 হলে বেচবো।
হ্যাঁ, 47 হলে বেচবে। 47। এখানে দেখছি আমরা কয়েকটি আছে, আমরা সেগুলো নিয়ে একটু কথা বলবো। আমরা দেখছেন এখানে গরুগুলো। ভাই কয়টা?
গরু মেলা ছিল ভাই, 5টা বেশি, এই 3টা আছে।
5টা বেচছেন, এই 3টা আছে। কয়টা আনছিলেন?
হ্যাঁ বেশি তো 5টা।
ঠিক আছে, কমলে কথা কর টিভিতে এলে তো।
হ্যাঁ,
এনটিভি দিয়ে
এটা কি জোড়া?
হাই ভোল্টেজ
জোড়া। আর এটা আলাদা।
এটা চালে 90,
এটা চাইলে 90,
80 হলে তো
এটা চাইলেই 90।
দাম চাওয়া 90।
কয় মাস বয়স এটা?
কোনটা? এটা এখন হয়তো 10 মাস, 10 মাস এখনো হয়নি, কারণ এটা কেবল শিং বাড়াচ্ছে, শিং বাড়াচ্ছে।
10 মাস এখন কেবল শিং বাড়াচ্ছে। আচ্ছা,
একটা ভাই
এটা চাইলে 90, বিক্রি হচ্ছে 80, একবার ফিক্সড, কোনো দরদাম চলবে না।
ফিস, কোনো দরদাম নেই, এক রেট।
আচ্ছা, এক রেট। আর এই দুটা
এই দুটো চাওয়া দাম 1,55,000,
1,55,000, বেচা
বেচার দাম হলো 45,000 ফিস,
45,000 ফিক্সড, কোনো দরদাম সুযোগ নাই।
সুযোগ নেই না।
কেন ভাই?
মানের বাচ্চা এগুলো ভাই, এগুলো
আজকে কি মানে কাস্টমার বেশি দেখে সুযোগ নাই?
না কাস্টমার কই বেশি দেখতেছে।
বাজার কেমন আছে?
বাজার ধান কাটা লাগছে তো, মালের একটু আমদানি কম, বেশি দামে কিনতেছে, বেশি দামে বেচতেছে।
হ্যাঁ,
এই
দাম বেশি।
এটা ব্রাহ্মা বাচ্চা দেখেন, বাচ্চাটা পাগলে দেখান না কেন, দর্শক ভাই দেখুক,
হুম হুম হুম
দর্শক ভাই গরু দেখুক আগে, পরে কিনবে, আগে দেখুক কি গরু এগুলা।
পরে কিনবে, আগে দেখো। তাহলে যে দাম বললেন ওটা ফিক্সড, কোনো দরদামের আশা নাই।
এক
নাম্বারটা কোন? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যোগাযোগ করলে হবে।
01763172545।
দর্শক, আমরা দেখছি আজকে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তা আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।